সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন আহমদ ছফা রচিত একজন আলী কেনানের উত্থান পতন উপন্যাসটির প্রথম পর্ব। আমি Wara karim, সাথে থাকুন। দে তোর বাপরে একটা টেহা। ভিখিরিরা সাধারণত ভিক্ষাদাতাকেই বাবা ডাকে। আলী কেনান দাবি ছেড়ে বসল সম্পূর্ণ উল্টো, অর্থাৎ সে ভিক্ষাদাতার বাবা এবং একটা টাকা তাকে এক্ষুনি দিয়ে দিতে হবে। একেবারে যাকে বলে কড়া নির্দেশ। এই চাওয়ার মধ্যে রীতিমতো একটা চমক আছে। লোকটা সদরঘাটের লঞ্চ থেকে এই বুঝি নেমেছে। পরনে ময়লা পাজামা পাঞ্জাবি, দোহারা চেহারার ফুলো ফুলো মুখের মানুষটি। আলী কেনানের মুখ থেকে সদ্য নির্গত বন্দুকের গুলির মতো শব্দ কটি শুনে কেমন জানি ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। গোল গোল সরল দুটি চোখ পাকিয়ে তাকায়। আলী কেনান ইত্যবসরে ভাঁটার মতো জলজলে চোখ দুটো লোকটার চোখের উপর স্থাপন করে আরও জোরের সাথে উচ্চারণ করে, কইলাম না তোর বাপরে একটা টেহা দিয়া দে। লোকটা বোধহয় সারা রাত লঞ্চে ঘুমোতে পারেনি। চোখে মুখে একটা অসহায় অসহায় ভাব, অথবা এমনও হতে পারে কোর্টে তার মামলা আছে। যা হোক, লোকটি দ্বিরুক্তি না করে ডান হাতের প্রায় ছিঁড়ে যাওয়া ব্যাগটা বাঁ হাতে চালান করে পকেট থেকে একখানা ১ টাকার মলিন বিবর্ণ নোট বের করে আলী কেনানের হাতে দিয়ে ফুটপাত ধরে হেঁটে চলে যায়। আলী কেনানের জীবনের এই প্রথম ভিক্ষাবৃত্তি। তাতে আশানুরূপ সফল হওয়ায় শরীরে মনে একটা তড়িৎ প্রবাহ খেলে গেল। শুধুমাত্র একটা ধমকের জোরে পরের পকেট থেকে টাকা বের করে আনা যায়। আলী কেনানের জীবনে এটা একটা অভিনব ঘটনা। সেদিন থেকেই তার জীবনে নতুন একটা অধ্যায়ের সূত্রপাত হল। আলী কেনান গত দুদিন ধরে কিছু খায়নি। শহরের কলের পানি ছাড়া ভাগ্যে তার অন্য কোনো বস্তু জোটেনি। গত ৩ মাস থেকে চম্পানগর লেইনের একটা হোটেলে সে সকালের নাশতা এবং দুবেলার খাবার খেয়ে আসছিল। প্রথম ২ মাস সে নগদ পয়সা দিয়ে খেয়েছে। সেই সুবাদে হোটেল মালিকের সঙ্গে পরিচয় হয়েছিল। হোটেল মালিক মানুষটি ভালো, দিলে তার রহম আছে। আলী কেনানকে পুরো একটা মাস বাকিতে নাশতা এবং খাবার সরবরাহ করেছে। কিন্তু পুরো এক মাস পার হওয়ার পরও যখন আলী কেনান একটা পয়সা উপুড় করতে পারল না, হোটেল মালিক জানিয়ে দিল সে গত এক মাসের টাকা আল্লাহর ওয়াস্তে লিল্লা দিয়েছে বলে ধরে নেবে, কিন্তু আর একটা বেলাও তাকে খাওয়াবার ক্ষমতা হোটেল মালিকের নেই।
বিপদ কখনো একা আসে না। আলী কেনান ঘুমত চম্পানগর লেইনেরই একটা মেসে। সেই মেসে বোর্ডারের সংখ্যা ছিল ১০-১২ জন। তাদের কেউ প্রেসের কম্পোজিটর, কেউ কাটা কাপড়ের ব্যবসায়ী, ফেরিওয়ালা, দোকান কর্মচারী, এমনকি একজন ঠেলাগাড়ির চালকও ওই মেসের সম্মানিত সদস্য ছিল। এ সমস্ত মানুষের প্রতি আলী কেনানের সীমাহীন অবজ্ঞা। কপালের ফের তাকে এইসব মানুষের সাথেই দিন কাটাতে হচ্ছে। মেসের ৩১ টাকা ৮ আনা ভাড়া সে প্রথম ২ মাস নিয়মিতই পরিশোধ করেছে, কিন্তু তৃতীয় মাসে তার অবস্থা ভয়ঙ্কর শোচনীয় হয়ে দাঁড়াল। পয়সার অভাবে মুখের দাড়িটা কাটাতে পারে না, জামা কাপড় পরিষ্কার করতে পারে না। তার চেহারাটাও বন মানুষের মতো হয়ে গেল। মেসের সদস্যরা প্রতিদিন টাকা দাবি করে, সে দিতে পারে না। একটা বাজে অবস্থার মধ্যে সে পড়ে গেল। একদিন ঠেলাওয়ালা বিরক্ত হয়ে বলল, কি মিয়া ভাই, অমন হাতির পাড়া গতর লইয়া বয়া বয়া দিন কাটান, আপনার শরমও লাগে না। লন, আগামীকাল থেকে আমার লগে গাড়ি ঠেলবেন, ৩১ টাকা ৮ আনা ভাড়া আমি দিমু। কথাটা শুনে আলী কেনানের পায়ের তলা থেকে ব্রহ্মতালু পর্যন্ত জ্বলে উঠেছিল। হিতাহিত জ্ঞান হারিয়ে মেসের অন্য সকলের সামনেই ঠেলাওয়ালাকে একটা চড় দিয়ে বসল। তার ফল আলী কেনানের জন্য ভালো হয়নি। তাকে তো উল্টো মার খেতেই হয়েছে, তদুপরি বিছানা বালিশ বেঁধে নিয়ে সে রাতেই মেস ত্যাগ করতে হয়েছে। শহরে তার যাওয়ার মতো কোনো জায়গা ছিল না। দুটো রাত বাধ্য হয়ে সদরঘাট লঞ্চ টার্মিনালে ঘুমোতে হয়েছে। বাঘের মতো মশার কামড় খেয়ে আলী কেনান তার সহ্য শক্তির শেষ সীমায় এসে পৌঁছেছিল। শরীর নড়াচড়া করার বিশেষ শক্তি ছিল না। পুরো দুটো দিন পার্কে বসে গালে হাত রেখে আপন দুর্ভাগ্যকে ধিক্কার দিতে হয়েছে। এ কি জীবন হয়েছে আলী কেনানের! দুদিন পেটে দানা পানি পড়েনি। তৃতীয় দিনে অন্য কোনো উপায়ন্তর না দেখে প্রথমেই যে মানুষটার সঙ্গে সাক্ষাৎ হল তার কাছেই একটা টাকা দাবি করে বসল। তখন চলছিল ১৯৬৯ সাল। আধ ঘণ্টা মুখে ফেনা তুলে চিৎকার করে একটা সিকি পাওয়া গেলে ভিখিরি মনে করত আকাশের চাঁদ পাওয়া গেছে। অথচ আলী কেনান মাত্র একটা ধমকের জোরে একজন অচেনা অজানা মানুষের পকেট থেকে আস্ত একটা টাকা বের করে আনতে পারল। তার জীবনের যাবতীয় দুর্ভাগ্যের মধ্যেও এটা একটা সান্ত্বনার বিষয় বটে। কি একখানা সুন্দর জীবন ছিল আলী কেনানের। বর্তমান অবস্থার সঙ্গে সে যখন অতীতের তুলনা করে, আলী কেনান ভাবে বাবা আদমের মতো তাকেও স্বর্গ থেকে এই কষ্টের দুনিয়ায় ছুঁড়ে দেয়া হয়েছে।
আলী কেনান থাকত আলিশান বাড়িতে। সে ছিল পূর্ব পাকিস্তানের তৎকালীন গভর্নর সাহেবের একেবারে খাস পিয়ন। নামে পিয়ন বটে, কিন্তু দাপট ছিল ভীষণ। গোটা গভর্নর হাউসে মাননীয় গভর্নরের পরে আলী কেনান ছিল সবচাইতে শক্তিশালী মানুষ। তার কাছ থেকে ছাড়পত্র না পেলে কারো পক্ষে গভর্নর সাহেবের কাছে পৌঁছার অন্য কোনো পথ ছিল না। আলী কেনানের নাম সেই সময়ে ক্ষমতাসীন গোষ্ঠীর বিভিন্ন মহলে রীতিমতো কল্পনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছিল। আলী কেনান সুন্দর চেহারার মানুষ ছিল না। গলার আওয়াজটি ছিল ভীষণ কর্কশ। তার চেহারা সুরত কথাবার্তায় কোনো লালিত্য, কোনো কোমলতার লেশ পর্যন্ত ছিল না। তাকে ডাকাতের মতো দেখাত। সাধারণত সে হাসত না। হাসতে দেখলে মনে হতো ভেতর থেকে ঠেলে ঠেলে ইতরতা প্রকাশ পাচ্ছে। আলী কেনানের মতো এমন একজন মানুষ কোন বিশেষ গুণে পূর্ব পাকিস্তানের গভর্নরের এমন পেয়ারা হয়ে দাঁড়িয়েছিল তা একটা রহস্য হয়ে উঠেছিল। কেউ কেউ তাকে নব্য রাসপুটিন বলে মনে করত। আলী কেনান সম্পর্কে নানা জনে নানা কথা বলতেন। তার মধ্যে যে গল্পটি সর্বাধিক পরিচিতি লাভ করেছিল সেটি এরকম। একবার গভর্নর সাহেব ভোলা শহরে মিটিং করতে গিয়েছিলেন। মফস্বলের ছোট্ট মহকুমা শহর। লঞ্চ পাড়ে ভেড়ানোর মতো কোনো জেটি ছিল না। লঞ্চকে নদীর একরকম মাঝখানে থামতে হতো। যাত্রীরা নৌকোয় করে ডাঙায় উঠত। মহকুমা প্রশাসন গভর্নর সাহেবের মতো মানুষের জন্যে কূলে নামার কোনো ভদ্র ব্যবস্থা করতে পারল না। তাই লঞ্চ থেকে গভর্নর সাহেবকেও একটি বড় সড় নৌকোয় উঠে যেতে হল। তিনি একা ছিলেন না, তার সঙ্গে ভোলা থেকে নির্বাচিত মাননীয় গণপরিষদ সদস্য ছিলেন। সদস্য সাহেব রোদ চড়া থাকায় গভর্নর সাহেবের মাথার উপর ছাতা মেলে ধরেছিলেন। সেটা এক অদ্ভুত পরিস্থিতির কাল। রাজনৈতিকভাবে গভর্নর সাহেবের দিনকাল খুব সুবিধের যাচ্ছিল না। সর্বত্র সরকার বিরোধী আন্দোলন বেশ জোরালো হয়ে উঠেছিল। এই ভোলা শহরেও তাকে বাধা দেওয়ার জন্য এত মানুষ সমবেত হতে পারে সে কথা আগাম চিন্তা করলে তিনি একটু প্রস্তুতি গ্রহণ করেই আসতেন। তিনি তো লঞ্চ থেকে নেমে তীরের দিকে যাবেন। তীরে তাকে বাধা দেওয়ার জন্য এত জনতা সমবেত হয়েছে। মানুষের সে জমায়েত দেখে মহকুমা শহরের অল্পস্বল্প পুলিশের ভয়ে জড়সড় অবস্থা। তারা জনগণের আক্রমণ থেকে গভর্নর সাহেবকে উদ্ধার করার বদলে নিজেরা কিভাবে পালিয়ে আত্মরক্ষা করবে সে প্রচেষ্টায় ব্যস্ত ছিল।
ওদিকে গভর্নর সাহেব নৌকায় উঠে বসেছেন। ডাঙার মানুষ বাঁশ, কাঠ, ইট, পাটকেল যা হাতের কাছে পাচ্ছে গভর্নর সাহেবের নৌকার দিকে ছুঁড়ে মারছে। ভোলাতে গভর্নর সাহেবের নিজের দলের মানুষ কম ছিল না। ওই প্রাণ বাঁচানোর দায়ে তাদেরও নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে মজা দেখতে হচ্ছিল। মহকুমার হাকিমের করবার কিছু ছিল না। তিনি গুলি করার নির্দেশ দিতে পারতেন, কিন্তু তাতে হিতে বিপরীত হওয়ার আশঙ্কাই ছিল বেশি। গভর্নর সাহেব তো নৌকায় উঠেছেন, ডাঙা থেকে অবিরাম ইট পাটকেল ছুটে আসছে। লঞ্চে ফেরত যাবেন সে উপায়ও নেই। মাঝি মাল্লারাও সবাই জখম হয়ে গেছে। এক পর্যায়ে কপালে একটা ভাঙা ইট লেগে তিনি নিজেও জখম হয়ে গেলেন। কারো কারো মতে তিনি নদীতে মাথা ঘুরে পড়ে গিয়েছিলেন। গণপরিষদের সদস্য সাহেব ভোলার মানুষ, গাং তার কাছে পান্তা ভাত। ছাতাটা ফেলে দিয়ে মাত্র এক ডুব দিয়ে মাথা বাঁচাতে তার কোনোই কষ্ট হয়নি। সেই দিনই গভর্নর সাহেবের সলিল সমাধি ঘটে যেতে পারত। আলী কেনানরা তিন ভাই মাছ ধরা ডিঙি নৌকায় চড়ে ঘরে ফিরছিল। গভর্নর সাহেবের এত বড় বিপর্যয় দেখে নদীতে ঝাঁপ দিয়ে ডিঙিতে উঠিয়ে নেয়। তারপর জনতার ইট পাটকেল অগ্রাহ্য করে তড়িৎ গতিতে নৌকা চালিয়ে গভর্নর সাহেবকে কোলে করে ডাঙায় নামায় এবং পুলিশ বেষ্টনীর ভেতর নিয়ে আসে। গভর্নর সাহেব ফেরার সময় আলী কেনানকে সঙ্গে করে ঢাকায় নিয়ে আসেন। ঢাকায় এসে ভোলার সমস্ত পুলিশ অফিসারদের বরখাস্ত এবং মহকুমা হাকিমের বদলির নির্দেশ দিয়ে বসেন। আর আলী কেনানকে খাস পিয়ন হিসেবে গভর্নর হাউসে পাকাপোক্তভাবে বহাল করেন। সেই থেকে আলী কেনান গভর্নর সাহেবের প্রিয় সখা পিয়ন যাই বলা হোক না কেন, সবচাইতে সর্বশক্তিমান ব্যক্তির দ্বিতীয় সত্তা হিসেবে ষোলকলায় বাড়তে থাকে। গভর্নর সাহেব মফস্বলে সফরে যাওয়ার সময় তার বাক্সপেটরা গুছিয়ে দিত আলী কেনান। পানের সঙ্গে জর্দা এবং জয়পুরি মশলা ঠিকমতো নেওয়া হয়েছে কিনা সে হিসেব রাখত। গভর্নর হাউসে বেয়ারা খানসামা আর্দালির অন্ত ছিল না, কিন্তু আলী কেনানের পজিশন ছিল আলাদা। তার ডাকে সবাই বলির পাঠার মতো থরথর করে কাঁপত। সে গভর্নর সাহেবের খাওয়ার সময় ঠায় দাঁড়িয়ে সাহেবের খাওয়া দেখত। গভর্নর সাহেব অভুক্ত খাদ্যদ্রব্য আলী কেনানকে খেতে দিতেন। আলী কেনান গভর্নর সাহেব ঘুমোলে তার ব্যক্তিগত টেলিফোন কলগুলো রিসিভ করত। কোনো কারণে সাহেবের মন খারাপ থাকলে বা মেজাজ খিচড়ে গেলে টেলিফোনের অত্যাচার থেকে তার নির্জনতা রক্ষা করাও তার একটা দায়িত্ব ছিল। গভর্নর সাহেবদের হামসায়াদের মধ্যে কেউ কেউ আলী কেনানকে বিশেষ পছন্দ করত না।
গভর্নর সাহেবের একটি বাঁকা বাঁশের লাঠি ছিল। সেটিকেও ঘনিষ্ঠদের অনেকে মনে করতেন একেবারে বেমানান। লাঠিটির কোনো ছিঁড়িছাঁত ছিল না। অনেক সময় ভিখিরিরাও এ ধরনের লাঠি ব্যবহার করে। বন্ধুবান্ধবেরা মনে করতেন গভর্নর সাহেবের লাঠিটি অধিক সুন্দর এবং সুগঠিত হওয়া উচিত। সোনার উপর কারুকার্যমণ্ডিত চন্দন কাঠের লাঠি হলে গভর্নর সাহেবের জন্য মানানসই হয়। এরকম একটা লাঠি সংগ্রহ করে দেওয়ার অঢেল মানুষ ছিল। গভর্নর সাহেব ইচ্ছে করলেই এরকম একটা লাঠি আপনি এসে হাজির হতো। কিন্তু তাকে সেই ইচ্ছে কখনো প্রকাশ করতে দেখা যায়নি। দু একজন অন্তরঙ্গ বন্ধু অবসর মুহূর্তে এদিকে তার দৃষ্টি আকর্ষণ করেছেন। তিনি তাদের ধন্যবাদ দিয়ে একটি গল্প শুনিয়ে দিয়েছেন। গল্প নয়, আসলে সত্য ঘটনা। গভর্নর সাহেবের ওকালতি জীবনের মাঝামাঝি সময়ে এই বাঁশের লাঠির গুণে একবার বিষধর সাপের আক্রমণ থেকে তিনি রক্ষা পেয়েছিলেন। লাঠিটিকে যেমন, তেমনি আলী কেনানকেও মানুষ গভর্নর সাহেবের অবিচ্ছিন্ন অঙ্গ হিসেবে মেনে নিতে অভ্যস্ত হয়ে উঠেছিল। আলী কেনান যত কর্কশ এবং রূঢ়ভাষী হোক না কেন, তার বিষয়ে ইজ্জত, সম্মান, মান অপমানের প্রশ্ন উত্থাপনের কোনো প্রশ্নই হয় না। ডিপার্টমেন্টের সেক্রেটারি, ক্যাবিনেটের মন্ত্রী, উচ্চপদস্থ আমলা, দলের নেতা, উপনেতা, সকলের সঙ্গেই সে তেজের সঙ্গে তার ভোলার আঞ্চলিক ভাষাটিতেই সওয়াল জবাব করত। তার ঔদ্ধত্য কতদূর বেড়ে গিয়েছিল সে সম্পর্কেও একটা কাহিনী সর্বস্তরে পরিচিতি লাভ করেছিল। নানা জিভের ঘষায় মূল কাহিনীটায় নানা রং লেগেছিল। তবে আসলে যা ঘটেছিল তার হুবহু বয়ান এরকম। একবার home minister Wazir Hossain governor সাহেবকে টেলিফোন করেছিলেন। তিনি তখন খাস কামরায় আরাম করছিলেন। আলী কেনান টেলিফোন ধরে জিজ্ঞেস করল, হ্যালো, কেডা কইতাছেন? মন্ত্রী সাহেব মনে মনে বিরক্ত হলেন। তো বিলক্ষণ জানতেন যে রাজদ্বারে যেতে হলে দাড়ির লাঞ্ছনা শিরোধার্য করতে হয়। আলী কেনান বলল, সাব কি কইবার চান কন? হোম মিনিস্টার সম্ভ্রান্ত বংশের সন্তান এবং নরম জবানের মানুষ। তিনি কণ্ঠস্বরে একটু গুরুত্ব আরোপ করে বললেন, আমি হোম মিনিস্টার ওয়াজির হোসেন, বড় সাহেবের সঙ্গে কথা বলা প্রয়োজন, তুমি লাইনটা একটু দেবে? আলী কেনান দাপটের সঙ্গে জবাব দেয়, না, সাব অহন কথা কইব না। সাব 3 ঘন্টা মিটিং কইরা হয়রান হইয়া অহন একটু আরাম করবার লাগছেন, কথা হইব না, পরে টেলিফোন করেন। হোম মিনিস্টার ফের অনুরোধ করলেন, দেখো না বাবা আলী কেনান, কথা বলাটা আমার বড় প্রয়োজন।
আপনার প্রয়োজন সাব আপনার লগে, আমি কি করবার পারি? সাব বিরক্ত না করবার কইছেন। হোম মিনিস্টার শেষ পর্যন্ত মরিয়া হয়ে বললেন, বাবা আলী কেনান, তুমি একবার চেষ্টা করে দেখো না। এবার আলী কেনান চূড়ান্ত ক্ষেপে উঠল। সাব, মিনিস্টার হয়েছেন আপনি, কিন্তু কোনো বিবেচনা আপনার নাই। আমি আপনার কথা রাখুম কেরে? আপনি কি আমার কথা রাখছেন? চাকরিটা দিছেন আমার ভাগিনারে। যান, সাবের লগে কথা হইব না, যা পারেন করেন গিয়া। ওয়াজির হোসেন সাহেব আলী কেনানের এই ঔদ্ধত্যপূর্ণ ব্যবহার সম্পর্কে রীতিমতো লিখিত অভিযোগ করেছিলেন। গভর্নর সাহেব কোনো আমলই দেননি। তিনি ওয়াজির হোসেন সাহেবকে ডেকে বলেছিলেন, ওয়াজির হোসেন সাহেব, আপনি আলী কেনানের কথায় কান দেবেন না। সে যে কখন কি বলে আর করে তার কি কোনো ঠিক আছে? বেটা এক নম্বরের পাগল। ওয়াজির হোসেন সাহেব গভর্নর সাহেবের কথায় তুষ্ট না হয়ে বলতে যাচ্ছিলেন, স্যার, এভাবে যদি একজন পিয়ন অপমান করে তবে। গভর্নর সাহেব লাল চোখ মেলে তাকিয়ে জানতে চেয়েছিলেন, তবে কি মন্ত্রীগিরি ছেড়ে দেবেন? তারপর কিন্তু ওয়াজির হোসেন সাহেব আর কিছু বলেননি। গভর্নর সাহেবের ভাষায় আলী কেনান ছিল পাগল, তবে খুব হিসেবের পাগল। মন্ত্রী সেক্রেটারিদের ওপর প্রভাব খাটিয়ে অনেক আত্মীয় স্বজনকে সরকারি চাকরিতে ঢুকিয়ে নিয়েছে। তার আত্মীয় পরিজনদের মধ্যে লেখাপড়া জানা যোগ্য কেউ ছিল না, তাই একান্ত ইচ্ছে থাকা সত্ত্বেও কাউকে পিয়ন, দারোয়ান, আর্দালির উপরে বসাতে পারেনি। কেবল ফুফাতো বোনের ছেলেটি আইএ পরীক্ষায় ফেল করেছিল। আলী কেনানের রক্ত সম্পর্কিতদের মধ্যে এই ভাগ্নেটিই ছিল সবচাইতে উচ্চশিক্ষিত। ভালো মতো উপরি পাওনা আছে এরকম একটা কেরানির চাকুরির ব্যবস্থা করবে, এটাই ছিল তার আকাঙ্ক্ষা। মিনিস্টার ওয়াজির হোসেনের দপ্তরে এরকম একটা চাকুরি খালিও ছিল, কিন্তু শেষ পর্যন্ত মিনিস্টার গাদ্দারি করায় ভাগ্নেটির চাকুরি হল না। এটা আলী কেনানের একটা বিরাট পরাজয়ও বটে। তার শোধ নিতে আলী কেনান ভুলেনি। আলী কেনানেরা ছিল সাত ভাই। ভাইদের মধ্যে একমাত্র সেই সামান্য লেখাপড়া করেছিল। অন্য ভাইরা চাষ করত, ধান ফলাত, পাট ফলাত। আলী কেনান গভর্নর হাউসে বহাল হওয়ার আগেও তাদের সাত সাতটি হাল ছিল। গোটা গ্রামের মধ্যে আলী কেনানের পরিবারটা ছিল সবচাইতে সম্পন্ন এবং পরাক্রমশালী। তাদের হালের বলদগুলো ছিল মোটা এবং তাজা। লোকে দূর থেকে তাকিয়ে তাকিয়ে দেখত। চর অঞ্চলে তাদের নিবাস। সেখানে খুন, জখম, দাঙ্গা, হাঙ্গামা এসব নিত্য নৈমিত্তিক ব্যাপার। জরু এবং জমির মধ্যে মানুষ জরুর চাইতে জমিকে অধিক মূল্য দিত সে কথা বলার অপেক্ষা রাখে না। যার লাঠির জোর বেশি, চরের জমি তার দখলে থাকবে, এটা দীর্ঘদিনের অলিখিত কানুন।
আলী কেনানেরা ছিল ৭ ভাই। চাচাতো জ্যাঠাতো মিলিয়ে এক ডাকে ৫০ জনের মতো জোয়ান মরদ তারা বের করে আনতে পারত। যেদিকে যেত সবকিছু কেটে চিরে ফাঁক করে ফেলত। নিজেদের গ্রামে শুধু নয়, আশেপাশের গ্রামের মানুষও তাদের চর অঞ্চলের ত্রাস মনে করত। আলী কেনানেরা সাম্প্রতিক দাঙ্গায় দুজন মানুষকে কুপিয়ে খুন করেছে, কিন্তু সাক্ষী প্রমাণের অভাবে দারোগাকে ফাইনাল রিপোর্ট দাখিল করতে হয়েছে। আলী কেনানের চাকুরি প্রাপ্তির সুযোগে তার আত্মীয় স্বজনের প্রতাপ গ্রামে হাজার গুণ বেড়ে গেল। কারো টু শব্দটি করার জোর রইল না। আলী কেনান ভূমি রাজস্ব মন্ত্রীকে ধরে বিলকে বিল সরকারি খাস জমির বন্দোবস্ত করে ফেলল। আগেও তারা জোরে জবরে এসব জমি ভোগ দখল করত, তবে কাজটি অত সোজা ছিল না। দাঙ্গা হাঙ্গামা করে দখল নিতে হতো। খুন জখম এসব ছিল অনিবার্য ব্যাপার। অপরকে খুন করতে গেলে মাঝে মাঝে নিজেরও খুন হওয়ার ঝুঁকি সইতে হতো। থানা পুলিশ করতে হতো। মাঝে মাঝে মামলা হাইকোর্ট অবধি গড়াত। সরকারি অনুমোদনের বলে কোনো বড় ধরনের ঝুঁকি গ্রহণ ছাড়া তারা বিশাল ভূসম্পত্তির অধিকারী হয়ে বসল। তাদের বাধা দেওয়ার মতো কোনো শক্তি ছিল না। থানা পুলিশ মায় মহকুমার হাকিম পর্যন্ত চোখ কান বুজে থাকতেন। গভর্নর হাউসে আলী কেনানের প্রতিপত্তির কথা গ্রামে ৫০ গুণ বেশি করে প্রচারিত হয়েছে। সত্যি সত্যি গ্রামের মানুষ বিশ্বাস করতে আরম্ভ করেছিল যে তার পরিবারের বিরাগ ভাজন হলে আলী কেনান লাট সাহেবকে বলে ফাঁসি পর্যন্ত দেওয়ার ক্ষমতা রাখে। গ্রামের লোকের ছিল জানের ভয়, আর আমলাদের চাকরির। আলী কেনানের বাবা ৬৫ বছর বয়সে ইউনিয়নের চেয়ারম্যান হয়ে গেল। চাচাতো জ্যাঠাতো দু ভাই মৌলিক গণতন্ত্রের সদস্য হয়ে বসল। তখন তাদের আর পায় কে? গোটা ইউনিয়নের সালিশ বিচার সবকিছু করার অধিকার আলী কেনানের পরিবারের একচেটিয়ে হয়ে গেল। ঢাকার গভর্নর হাউসের অনুকরণে ভোলা মহকুমার তামাপুকুর গ্রামে একটি ক্ষুদ্র ক্ষমতা কেন্দ্র তারা তৈরি করে ফেলল। প্রেসিডেন্ট আইয়ুব যেমন ইসলামাবাদে বসে পূর্ব পাকিস্তানের শাসনকর্ম পরিচালনা করতেন, আলী কেনানও তেমনি ঢাকার গভর্নর হাউসে বসে তামাপুকুর গ্রামের যাবতীয় কর্মকাণ্ড নিয়ন্ত্রণ করত। একবার আলী কেনানের বোনের সঙ্গে কি কারণে তার ভগ্নিপতির ঝগড়া বাঁধে। বলা বাহুল্য, তাদের ৭ ভাইয়ের বোন ওই একটি এবং সে সকলের ছোট। ভাইয়েরা তাকে ভীষণ আদর করত। পিতৃপরিবারের উত্তরোত্তর শ্রীবৃদ্ধিতে বোনটির চোটপাট ভালো রকম বেড়ে গিয়েছিল। একদিন কি কারণে জানা যায়নি, ভগ্নিপতি একটা পিঁড়ি দিয়ে আঘাত করে বোনের মাথাটা ফাটিয়ে দেয়। গ্রামদেশে এ জাতীয় সংবাদ প্রচারিত হতে বেশি সময় নেয় না।
শুনে ভাইয়েরা লাঠি হাতে বোনের শ্বশুরবাড়ির দিকে ছুটে যায়। তাদের বাড়ি অবধি যেতে হল না, বাজারের কাছেই ভগ্নিপতির সাথে মুলাকাত হয়ে যায়। তারা ভগ্নিপতিকে সাপের মতো পেটাতে থাকে। এদিকে বোনের কাছে খবর যায় যে তার ভাইয়েরা এসে স্বামীকে পেটাচ্ছে। বোন লাজ শরম ত্যাগ করে একেবারে প্রকাশ্য রাস্তায় ছুটে এসে ভাই এবং খসমের মাঝখানে দাঁড়ায়। ভাইদের হাত থেকে লাঠি কেড়ে নেয়। আহত স্বামীর দিকে তাকিয়ে তার বুঝি একটু দয়া হয়, কিন্তু ভয় দেখাতে ভুলে না। ভাইজান, এই হারামির পুত্রে মাইরা হাত গন্ধ কইরা কি লাভ? তার বদলে বড় ভাইজান রে একখান চিঠি লেখা দেন। ভাইজান লাট সাবরে কইলে সৈন্য আইনা হ্যার সাত গোষ্ঠীরে হাগায়া ছাড়ব। আসলেও মানুষ বিশ্বাস করত আলী কেনান তামাপুকুর গ্রামে সূর্য ওঠাতে এবং ডোবাতে পারে। আলী কেনানের দিনগুলো দিব্যি কাটছিল। এই সময়ে সে গভর্নর সাহেবের মতো দাড়ি রেখে দিয়েছে। একটা জিন্না টুপি কিনে পরতে আরম্ভ করেছে। কালো কাপড় কিনে একটা শেরওয়ানি বানিয়ে নেওয়ার কথাও তার মনে উদয় হয়, কিন্তু অতটুকু সাহস করে উঠতে পারেনি। তাছাড়া ইদানিং মনে একটা গোপন বাসনা হানা দিতে আরম্ভ করেছে। সে স্থির করেছে আগের সে পুরনো বউ দিয়ে আর চলবে না, সব দিক দিয়ে যোগ্য দেখে আরেকটা বিয়ে করা উচিত। সর্বক্ষণ বড় সাহেবের সঙ্গে থাকতে হয় বলে এই আকাঙ্ক্ষাটি তার অপূর্ণ রয়ে গেছে। সকলের দিন সমান যায় না। আলী কেনান ঘুণাক্ষরেও টের পায়নি যে অদূর ভবিষ্যতে নীল নির্মেঘ আকাশে তার জন্য বজ্রপাত অপেক্ষা করছিল। ঘটনাটি আচমকা ঘটে গেল। আরেকদিন গভর্নর সাহেব দীর্ঘ ৪ ঘণ্টা ধরে তার দলের নেতাদের সঙ্গে মিটিং করার পর একটু আরাম করে নিচ্ছিলেন। আলী কেনান অন্যান্য দিনের মতো টেলিফোনের গোড়ায় বসে ঝিমুতে ঝিমুতে নতুন বিয়ে করার বিষয়টি চিন্তা করছিল। এমন সময় টেলিফোনটা তরুণ বজ্রের মতো চিৎকার করে উঠল। আলী কেনান ভীষণ বিরক্ত হল। আজকাল সে টেলিফোন কল রিসিভ করার সময় ভীষণ বিরক্তি বোধ করে। গভর্নর সাহেবকে টেলিফোন করে যারা, তারা গভীর ভাবনায় বাধার সৃষ্টি করে। মনে মনে তাদের কুত্তার বাচ্চা বলে গাল দেয়। তবু রিসিভার কানে তুলে জিজ্ঞেস করল, ক্যাডা? ওপাশ থেকে গভর্নর সাহেবের পিএ জানালেন সাহেবকেই তার চাই। আলী কেনান তার চিরাচরিত প্যাটেন্ট জবাবটাই দিল, বড় সাহেব আরাম করবার লাগছেন, অহন কথা হইব না। পিএ বলল, অত্যন্ত জরুরি, ইসলামাবাদ থেকে প্রেসিডেন্ট সাহেব কথা বলবেন।
আলী কেনান এই পিএটিকে দু চোখে দেখতে পারত না। সে মনে করত তাকে সময়ে অসময়ে বিরক্ত করার জন্যেই এই পিএ ব্যাটার জন্ম হয়েছে। সে তার গ্রাম্য কূট বুদ্ধি দিয়ে হিসেব করল, প্রেসিডেন্ট সাহেবের টেলিফোন ফেল করিয়ে দিলে পিএ ব্যাটার চাকুরি যাবে, তার কি? পিএ সাহেব বারবার অনুরোধ করে আলী কেনানকে রাজি করাতে না পেরে সমস্ত প্রোটোকল ভেঙে গভর্নর সাহেবের শয়নকক্ষে প্রবেশ করল। তার তো চাকুরি এবং ঘাড় দুটোই বাঁচানো প্রয়োজন। তিনি অনেকটা চিৎকার করেই ঘোষণা করলেন, স্যার, ইসলামাবাদ থেকে প্রেসিডেন্ট সাহেবের কল। গভর্নর সাহেব পাজামার রশিটি খুলে দিবানিদ্রা উপভোগ করছিলেন। প্রেসিডেন্ট সাহেবের কল শুনেই হন্তদন্ত হয়ে উঠে দাঁড়ালেন। পাজামার রশি বাঁধার কথাও ভুলে গিয়েছেন। তাড়াতাড়ি রিসিভার তুলে নিলেন। প্রেসিডেন্ট সাহেব তাকে কর্তব্যে গাফিলতির জন্য অনেকক্ষণ ধরে উর্দু, পাশতু এবং ইংরেজি মিশিয়ে ১৪ পুরুষ তুলে গাল দিলেন। গভর্নর সাহেব থেমে থেমে my president, জিয়াদা কাসুর হো গয়া শব্দকটি উচ্চারণ করলেন। আর ওপাশ থেকে অজস্র ধারায় গালাগালির স্রোত প্রবাহিত হতে থাকল। ঘণ্টাখানেক পর টেলিফোন রেখে গভর্নর সাহেব পিএকে তলব করলেন। পিএ তার সামনে এসে বলির পাঁঠার মতো কাঁপতে থাকে। সাহেবের মেজাজ তখন সপ্তমে। তিনি কৈফিয়ত দাবি করলেন, এক কুত্তার বাচ্চা, টেলিফোন দিতে এত দেরি করলি কেন? পিএ ভদ্রলোক অত্যন্ত নম্র স্বভাবের মানুষ। কেউ কঠোরভাবে কথা বললে যথাসম্ভব মার্জিত জবাব দেয়াটাই তার অভ্যাস। তিনি বললেন, স্যার, আমি প্রথম থেকে আলী কেনানকে অনুরোধ করে আসছিলাম। সে বারবার বলেছে আপনাকে ডেকে দিতে পারবে না, তাই শেষ পর্যন্ত আপনার বেডরুমে ঢুকে পড়তে হলো স্যার। স্যার, এ বেয়াদবি মাফ করে দেবেন। আচ্ছা, তুমি যাও এবং এডিসিকে আসতে বলো। এডিসি এলে গভর্নর সাহেব রেগে অগ্নিশর্মা হয়ে নির্দেশ দিলেন, কুত্তার বাচ্চা আলী কেনানকে এক্ষুনি ঘাড় ধরে বের করে দাও। সংক্ষেপে এই হল আলী কেনানের স্বর্গ থেকে পতনের কাহিনী।